রাঙা এবার পুলিশ নিয়ে হাসপাতালে গিয়ে আহিরি আর ভুয়ো ডাক্তারকে পুলিশের হাতে ধরে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙানাতে ন্যাশনাল খেলার জন্য স্টেডিয়ামে চলে যায়। সেখানে প্রথম রাউন্ডের খেলার পর রাঙামতি এগিয়ে আছে, যা দেখে সংগ্রাম সেন আর কোর্স ম্যাম খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সার্থকের মা সার্থককে বলতে পারলো, এত বড় মিথ্যে কথাটা তুই আমাদেরকে কি করে বললি, কি করে বলতে পারলি তুই? তুই আমাদের ছেলে না, তুই আর আমাদেরকে মুখ দেখাবি না, আমরা আগে থেকে সেটা জেনে গিয়েছি। একলব্য অসুস্থ হওয়ার আগে রাঙা আমাদেরকে বলে দিয়েছিল, তুই এখান থেকে চলে যা, তুই আর না ভালো মানসিকতা দেখাতে হবে না, আমরা সব বুঝে গেছি। তখন সার্থককে অপমানে করে চলে যায় আর বলতে লাগলো, এবার আমি যেহেতু খারাপ প্রমাণিত হয়ে গেছি, এবার যা করার আমাকে করতে হবে, আর আমি এবার সব কিছু সবার সামনে করব। আমি না আর পিছনে পিছনে কোনো কাজ করবো না, এবার কে বাঁচলো কে মরলো আমি সেটা দেখবো না। ময়না তখন বলতে লাগলো, সাত্যকি তুমি কি করতে চাইছো, কি করতে চাইছো? কিন্তু ময়নার কোনো কথার উত্তর দিল না সাত্যকি। এদিকে দেখা যায় হাসপাতালে বৃন্দা পৌঁছে যায় আর বলতে লাগলো, আমাকে আমাকে সব কিছু দেখতে হবে, সত্যি সত্যি কি আহিরি এই কিডনিটা ট্রান্সফার করছে কিনা। এদিকে ডাক্তারবাবু বলতে লাগলো, ম্যাডাম একলব্য বসুকে তো নিয়ে এসেছে। তখন বলতে লাগলো, এমনভাবে অপারেশনটা করবে যাতে সেখানে একটা দাগ থেকে যায়, দেখলে বোঝা যায় সেখানে একটা কিডনি বের করা হয়েছে, বুঝতে পারছেন? তখন ডাক্তারবাবু বলতে লাগলো, শুনো ম্যাডাম, এত কিছু করার কি দরকার, এত বড় একটা রিস্ক নেওয়ার কি কোনো মানে আছে? আহিরি তখন বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা করো, তার থেকে বেশি কিছু করবে না। বৃন্দা তখন সবটা শুনে ফেলে আর বলতে লাগলো, সভ্যকে যদি একবার জানিয়ে দেওয়া যেত ভালো হতো। না না, আগে আমাকে ওই ছেলেগুলোর কাছে ফোন করতে হবে, মনে হয় এতক্ষণে রাঙাকে আটকিয়ে দিয়েছে, রাঙা পড়ে আছে, ন্যাশনাল আর খেলতে যেতে পারেনি। এদিকে রাঙা তো ন্যাশনাল খেলতে চলে গিয়েছে, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। ত্রিপুরার, আসামের, এমনকি রাঙামতি সবার সাথে বাংলার হয়ে রাঙামতি খেলছে। আর খেলার মধ্যে হঠাৎ করে রাঙা মনে করতে থাকে একলব্যের কথাগুলি, তখন রাঙার স্থির মনোযোগটা নষ্ট হয়ে যায়। তখনই টেনশনে পড়ে যায় সংগ্রাম সেন আর বলতে লাগলো, রাঙা তোমাকে জিততে হবে যে কোনো প্রকারে, রাঙা তোমার মন লক্ষ্য স্থির করো। রাঙা তখন আবারও খেলতে থাকে। তারপর দ্বিতীয় রাউন্ডের খেলাও এক পর্যায়ে শেষ হয়ে যায়। এদিকে বৃন্দা ফোন করে ওই ছেলেগুলোর কাছে আর বলতে লাগলো, কি ব্যাপার, খবরটা কি? তখন বলতে লাগলো, ম্যাডাম সে আদি যুগের একটা মেয়েকে পাঠিয়েছে, সে আমাদেরকে দিয়ে মেরে এমন অবস্থা করে দিয়েছে, আপনি যে টাকাগুলো দিয়েছেন না সেগুলো আমাদের এখন ডাক্তারের কাছে চলে যাচ্ছে, আর ডাক্তার পর্যন্ত সেই তীরগুলি বের করতে পারছে না, আপনি আর আমাদের সাথে যোগাযোগই করবেন না। এই বলে ও ফোনটা কেটে দিয়ে মুখের উপরে। বৃন্দা তখন বলতে লাগলো, সর্বনাশ, তাহলে তো রাঙ্গা তখন ন্যাশনাল খেলতে চলে গিয়েছে, আর নিশ্চয়ই এবার মেডেলটা ও জিতে নেবে। না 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 না, আমাকে কিছু একটা করতে হবে, তা আগে গিয়ে দেখি একলব্য কোথায় আছে। এদিকে একলব্যকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। পাঞ্চারি অঙ্কুর সবাই বাইরে অপেক্ষা করতে থাকে। আর হঠাৎ করে অঙ্কুর কাছে একটা ফোন আসে আর অঙ্কুরকে কে যেন কি বললো, অঙ্কুর তখন অবাক হয়ে যায়। তারপর বলতে লাগলো, আমাদেরকে এক্ষুনি ইমিডিয়েটলি অপারেশন থিয়েটারে যেতে হবে।
এদিকে তৃতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যায়। তৃতীয় রাউন্ডের খেলায়ও রাঙামতি এগিয়ে যায়। আর রাঙামতি এগিয়ে যাওয়ার সাথে সাথে জাজরা খুব খুশি হয়ে যায়, হাতে তালি দিতে থাকে। এদিকে রাঙার কোচ স্যার আর কোচ ম্যামও খুব খুশি হয়ে যায় রাঙার উপরে। অন্যদিকে দেখা যায় অপারেশন থিয়েটারের একলব্যকে অপারেশন করার জন্য সমস্ত কিছু রেডি করে তারপরে ওকে যখন ইঞ্জেকশন দিতে যাবে তখন সেখানে অঙ্কুর, সভ্য, পাঞ্চারি ঢুকে পড়ে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, কি ব্যাপার, আপনারা কেন এখানে এসেছেন? এখানে দেখতেই তো পাচ্ছেন একটা বিশেষ গুরুত্বপূর্ণ অপারেশন হচ্ছে। তখনই সভ্য বলতে লাগলো, কেন স্যার, এখন তো পেশেন্ট পার্টির লোকজন দেখতে পারে যে কিভাবে অপারেশনটা হচ্ছে, ঠিকভাবে হচ্ছে কিনা আমরা দেখব। পাঞ্চারি তখন বলতে লাগলো, ডাক্তারবাবু আমার না অনেক দিনের ইচ্ছে একটা অপারেশন কিভাবে হয় সেটা দেখার। আজকে যেহেতু আমার ভাইয়ের পেটটা কাটা হবে, কাটুন কাটুন। সভ্য তখন বলতে লাগলো, আমাদের ভাইয়ের পেটটা কাটুন তো দেখি, দেখি একবার কিভাবে পেটটা কাটুন। তখন সভ্য বসে পড়ে, একলব্য বসে পড়ে বেডের উপরে। ডাক্তারবাবু অবাক হয়ে যায়। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, কি ব্যাপার, আপনি উঠে বসে পড়লেন কেন? তখন একলব্য বলতে লাগলো, কি ডাক্তারবাবু আপনিও তো অবাক হয়ে গেছেন আমি কিভাবে বসে পড়েছি। এদিকে পাঞ্চারি, সভ্য, অঙ্কুর সবাই হাসাহাসি করতে থাকে। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, না একবার গিয়ে দেখি তো ওরা কি করছে। আর তখন অপারেশন থিয়েটারের সামনে এসে দেখতে পায় বাইরে কেউ নেই। তখনই বৃন্দা বলতে লাগলো, কি ব্যাপার, ওরা কি ওটির ভিতরে চলে গিয়েছে? সেখান থেকে তো অনেক কথার আওয়াজ শুনতে পাচ্ছি, দেখি তো। আর তখনই উঁকি মেরে দেখতে যাবে, তখন দেখতে পায় সবাই খুব হাসাহাসি করছে। অঙ্কুর তখন বলতে লাগলো, ডাক্তারবাবু কেন আমরা এমন করছি বুঝতে পারছেন না তো? দাঁড়ান, এক্ষুনি আপনাকে ভালো করে আমরা বুঝিয়ে দেবো। এ বলে অঙ্কুর যখন বাইরে বেরোতে যায় তখনই বৃন্দার সাথে ধাক্কা লাগে। বৃন্দা তখন দেখে বলতে লাগলো, বড় বৌদি তুমি এখানে? তখন বলতে লাগলো, কি আমি আসতে পারি না, আমি একলব্যর অপারেশন সেই জন্য এখানে চলে এসেছি, আমার একটা দরকারি কাজ ছিল, আমি চলে গিয়েছিলাম, কিন্তু এখন এখন আমি এখানে চলে এসেছি। তখনই বলতে লাগলো, ও তাই? তখন পাঞ্চারি সভ্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, ও তা বৃন্দা অপারেশন হচ্ছে সেজন্য দেখতে এসেছো? বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ। তোমরা এইভাবে আমার দিকে তাকিয়েছো কেন, তোমাদের কি বিশ্বাস হচ্ছে না? এদিকে সব ডাক্তারবাবু বলতে লাগলো, শুনুন আপনারা যা সৃষ্টি করেছেন না, আমি কিন্তু এবার কিন্তু ও অথরিটির কাছে জানাতে বাধ্য হবো, এই অপারেশন আমরা করতে পারবো না। আপনারা বুঝতে পারছেন না কেন, আপনাদের ভাইয়ের দুটো কিডনি ফেল হয়ে গেছে, ইমিডিয়েটলি অপারেশন না করালে ওনাকে বাঁচানো যাবে না। তখন এর সভ্য হাসতে থাকে আর হাতে তালি দিতে থাকে আর বলতে লাগলো, কি আপনারা কি ভেবেছেন, কি ভেবেছেন আপনাদের চালাকি না এবার আমরা ধরে ফেলেছি, এই দেখুন পুলিশ আসছে, তারপর যা করার পুলিশ করবে, একদম চালাকি করার চেষ্টা করবেন না। এদিকে রাঙামতি ন্যাশনালে জিতে যাওয়ার পর জাজরা সবাই তার হাতে ট্রফি তুলে দিয়ে তাকে সোনার মেডেলটা পরিয়ে দেয় আর বলতে লাগলো, এইভাবে গ্রাম থেকে জঙ্গল থেকে উঠে আসা একটা মেয়ে লড়াই করে নিজের জায়গা নিয়ে নিয়েছে, সেটা না অত্যন্ত গর্বের বিষয়। তখন রাঙা চিৎকার করে স্টেডিয়ামে বলতে লাগলো, উড়ানবাবু আমি তোর জন্য পেরেছি, আমি মেডেলটা জিততে পেরেছি, তোর স্বপ্ন পূরণ করতে পেরেছি, তুই এবার খুশি হবি তো? অন্যদিকে বলতে লাগলো, মা তোমার স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। এ বলে কান্না করতে থাকে। কখন কোচ ম্যাম বলতে লাগলো, এই রাঙা, রাঙা এভাবে কাঁদবে না, তুমি তো আজকে জিততে পেরেছো। তারপর ট্রফিটা নিয়ে রাঙা সোজা চলে যায় সত্যজিৎ বাবুর কাছে। সেখানে গিয়ে বলে লাগলো, সত্যজিৎ স্যার আমাদেরকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। এই বলে রাঙা সত্যজিৎ স্যার এবং পুলিশ নিয়ে হাসপাতালে চলে যায়। আর সেখানে গিয়ে আহিরির কাছে চলে যায়। আহিরি তখন বলতে লাগলো, রাঙা, রাঙা তুমি এখানে কি করছো? তোমার না আজকে ন্যাশনাল খেলা? রাঙা তখন বলতে লাগলো, হরে আমি খেলাটা খেলে এখানে এসেছি। কি ভেবেছিস তুই? কি ভেবেছিস তুই মিথ্যে অপারেশন করিয়ে উড়ান বাবুর এত বড় ক্ষতিটা করে দিবি? তখনই বলতে লাগলো, রাঙা তুমি তুমি কি করে এই কথাটা বলছো? তখন বলতে লাগলো, সমস্ত প্রমাণ আমার কাছে আছে, আয় এদিকে আয়, উড়ান বাবুর অপারেশন থিয়েটারে। এই বলে সেখান থেকে টেনে আহিরিকে একলব্যের অপারেশন থিয়েটারে নিয়ে যায় আর বলতে লাগলো দেখ। তখন সেখানে গিয়ে দেখতে পাই একলব্য বসে আছে আর সবাই হাসাহাসি করছে, আর এদিকে ডাক্তারবাবু ভয় পেয়ে দাঁড়িয়ে আছে। আহিরি তখন বলতে লাগলো, কি ব্যাপার একলব্য আর ডাক্তারবাবু আপনি এখনো অপারেশনটা করেননি কেন? তখনই পুলিশ বলতে লাগলো, কি করে অপারেশনটা করবে? আচ্ছা ডাক্তারবাবু বলুন তো, সবকিছু এবার খুলে বলুন, সবকিছু বলুন। তখন ডাক্তারবাবু ভয় পেয়ে বলতে লাগলো, উনি ওই এই মহিলাই আমাদেরকে টাকা দিয়ে বলেছিল একটা মিথ্যে অপারেশন করে দিতে, আর আমি বারবার নিষেধ করেছিলাম কিন্তু উনি কোনো কথা শুনেনি। আহিরি তখন বলতে লাগলো, ও মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি এসব কোনো কথা বলিনি। তখন রাঙা বলতে লাগলো, ওই দিন তুই যখন টাকা দিতে এসেছিলিস সমস্তটা কিন্তু আমি ভিডিও করে নিয়েছি, বুঝতে পারছিস? আহিরি দিদি তুই নিজেকে এতটা চালাক ভাবিস না, তুই কিডনি দিবি সেটা আমার বিশ্বাস হয়নি, তাই তো আমি তোর পিছনে পিছনে ফলো করছিলাম, আর ফলো করতে করতে এসে দেখি তুই ডাক্তারকে টাকা দিচ্ছিস, তখনই আমার সন্দেহ হয়ে যায়। আর সবটা না বাড়ির সবাইকে আমি আগে থেকে বলে দিয়েছিলাম যাতে তোকে বুঝতে না দে। তুই এত বড় একটা খেলা খেলতে পারলি? পুলিশ বাবু আপনি ওনাকে অ্যারেস্ট করুন। সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, এবার ওনার এমন অবস্থা করবেন যাতে উনি কিছুতে জেল থেকে বেরোতে না পারেন। তখনই এই কথা শুনে আহিরি বলতে লাগলো, একলব্য বিশ্বাস করো রাঙা মিথ্যে কথা বলছে। একলব্য তখন সবার সামনে রাঙার গালে আহিরির গালে ঠাস করে চড় মেরে বলতে লাগলো, আর আর সত্য মিথ্যা তুমি আমাকে বোঝাতে এসো না, তুমি যে এতটা জঘন্য নিস সেটা আমি এবার বুঝতে পেরে গেছি। কি করে পারলে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে? শেষ পর্যন্ত এত বড় একটা অপারেশনের নাটক পর্যন্ত তুমি করতে পারলে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক রইল না। রাঙা তখন বলতে লাগলো, উড়নবাবু তুই তুই কেন ওর সাথে আর কথা বলছিস? কথা বলিস না, যা করার এবার পুলিশ করবে। সত্যজিৎ স্যার তোদের পুলিশকে বল ওকে অ্যারেস্ট করে নিয়ে যেতে। বৃন্দা তখন সেখানে দাঁড়িয়ে ভয় পেয়ে যায় আর তখন বলতে লাগলো, কিরে বড় বৌদি, তুই তো আমাকে মারার জন্য লোক পাঠিয়েছিলি, আর সেই লোকগুলো যে তীর খেয়ে পড়ে আছে হাসপাতালে, সে খবরটা নিশ্চয় পেয়ে গেছিস এতক্ষণে। তখন বলতে লাগলো, এই রাঙ্গা তুমি এসব কি বলছো? রাঙ্গা তখন বলতে লাগলো, সেটাও আমি প্রমাণ করে দেবো, আগে আহিরের ব্যবস্থাটা করে তারপর সেটাও আমি প্রমাণ করে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।